আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের নেক দোয়ায় আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামেদী আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ দিয়ে আসছি। বিশেষ করে যাদের অ্যালার্জি, চুলকানি, হাঁপানি, বুক ধরপড় করে, মুখে বিভিন্ন রকমের গোটা, ব্রণ, শরীরে আঁচিল, এরকম বিভিন্ন রোগে যারা ভুগছেন তাদের জন্য আমরা অত্যন্ত কার্যকারী কয়েকটি ঔষধ নিয়ে এসেছি। বিশেষ করে যাদের মুখে ব্রণ তাদেরকে আমরা ফ্রেশ ওয়াশ এবং খাবারের ঔষধ দিয়ে থাকি। আর যারা হাঁপানি, অ্যালার্জি, আঁচিল এরকম রোগে ভুগছেন তাদের জন্য আমরা কার্যকারী ঔষধ নিয়ে এসেছি, খাবারের ঔষধ, বিভিন্ন গাছগাছরা দিয়ে আমরা ঔষধ তৈরি করেছি। আমাদের এই ঔষধ সেবন করে আলহামদুলিল্লাহ যাদের মুখে ব্রণ ছিল তাদের ব্রণ চলে গেছে, মুখ পরিষ্কার হয়েছে প্রাকৃতিকভাবে। কোনো প্রকার কেমিক্যাল আমরা ব্যবহার করি না, প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে আমরা সেই ঔষধগুলো দিয়ে থাকি। আর যাদের অ্যালার্জি, চর্মরোগে ভুগছেন তাদের জন্য আমরা গাছন্ত ঔষধ নিয়ে এসেছি। আমাদের এই ঔষধগুলো আমাদের নিয়ম মতো যদি আপনারা সেবন করতে পারেন তা ইনশাআল্লাহ যত পুরাতন রোগী হন না কেন আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। তো যাদের শরীরে অ্যালার্জি আছে, শরীর চুলকানোর পরে ফোসকা পড়ে যায়, সেখান থেকে রক্ত বের হয়, লাল হয়ে যায়, পানি ঝরে, এরকম বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে। খাবার খেতে পারেন না, গরু গোস্ত খেতে পারেন না, ইলিশ মাছ খেতে পারেন না, চিংড়ি মাছ খেতে পারেন না, আমাদের ঔষধ সেবন করলে ইনশাআল্লাহ তাআলা আপনারা সব কিছু খেতে পারবেন তিন দিন পর থেকেই। তো সামনে কোরবানি, অনেকেই কোরবানির গোস্ত খেতে পারবেন না, টেনশনের মধ্যে রয়েছেন। আমাদের ঔষধ সংগ্রহ করার জন্য আমাদের কাছে ফোন করতে পারেন zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে ঔষধ সংগ্রহ করতে পারেন। যাদের হাঁপানির সমস্যা রয়েছে, শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারেন না, নিচে নামতে পারেন না, তারাও যদি আমাদের এই ঔষধ সেবন করেন ইনশাআল্লাহ তাআলা আপনারা সুস্থ হবেন। সে না, আমাদের ঔষধগুলো সেবন করলে আমরা ঘুম, আরামদায়ক ঘুমের জন্যেও আমরা ঔষধ তৈরি করেছি। চাইলে আপনারা সেই ওষুধগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কাউকে আমরা দুই বোতল, তিন বোতল, চার বোতল, পাঁচ বোতল ওষুধ দিয়ে থাকি। আর যাদের মুখে ব্রণ রয়েছে, মুখে গোটা ওঠে, এই সমস্ত রোগীদের জন্য আমরা ঔষধ নিয়ে এসেছি প্রাকৃতিকভাবে গাছন্ত ঔষধ। তারাও আমাদের কাছ থেকে, নারী পুরুষ সবাই আমাদের কাছ থেকে ঔষধ সংগ্রহ করতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।